আমাদের সম্মানিত সেনাবাহিনীরা নাকি, অর্থাৎ তারেক রহমান,
সেনাবাহিনীর সাথে যে ঘটনাটি হয়েছে এ নিয়ে যা বললেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির, আপনারা তার জবান থেকেই কথাগুলো শুনবেন ইনশাল্লাহ।
আমাদের সম্মানিত সেনাবাহিনীরা নাকি, অর্থাৎ তারেক রহমান এবং বিএনপির জন্য নাকি জিব্বা দিয়া পা চাইটা বিএনপির জন্য, মানে বিএনপির জন্য রাস্তা পরিষ্কার করে। এটা কোনো কথা? আমরা এই কথার ধিক্কার জানাই, আমরা ঘৃণা সহকারে প্রত্যাখ্যান করছি। আমাদের গর্ব বাংলাদেশের সেনাবাহিনী, সেখানে ঢাকা কত আসন? তারেক রহমানের সতেরো আসন। সেই সতেরো আসনের জামাতের প্রার্থী সেনাবাহিনী সম্পর্কে যে কুরুচিপূর্ণ যে বক্তব্য, যে আলোচনা করছেন, আজকে সেটা ফেসবুকে, মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। কি বলেছেন, কত বড় ঘৃণিত। আমাদের সম্মানিত সেনাবাহিনীরা নাকি, অর্থাৎ তারেক রহমান এবং বিএনপির জন্য নাকি জিব্বা দিয়া পা চাইটা বিএনপির জন্য, মানে বিএনপির জন্য রাস্তা পরিষ্কার করে। এটা কোনো কথা? আমরা এই কথার ধিক্কার জানাই, আমরা ঘৃণা সহকারে প্রত্যাখ্যান করছি।
তা আপনারা সকলেই শুনতে পাইছেন। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।